আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে একটি অপরাজনীতি শুরু হয়েছে। যারা আমাদের বাংলাদেশের কিংবদন্তি, যাদের হাত ধরে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, যারা ৭১-এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, যারা ৭১-এর মুক্তিযুদ্ধের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, যাদের ডাকে সাড়া দিয়ে আপামর জনতা সেই পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে মাঠে নেমেছিল, যুদ্ধ করেছিল, অস্ত্র হাতে নিয়েছিল, তাদেরকে নানানভাবে ছোট করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। একেবারে বাংলাদেশের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বাংলাদেশে যে সকল ব্যক্তিরা ৭১-এর সময় অগ্রণী ভূমিকা পালন করেছিল, এই মুহূর্তে তাদেরকে নানানভাবে খাটো করার চেষ্টা করা হচ্ছে। গণতন্ত্রের দোহাই দিয়ে তাদেরকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। এই উদ্দেশ্যের পিছনে আরো বড় কি উদ্দেশ্য আছে, তারা কি বাস্তবায়ন করতে চাচ্ছে, যারা এই ধরনের কাজ করছে, উদ্ধত্যপূর্ণ আচরণ করছে, বাংলাদেশের কিংবদন্তিদেরকে নিয়ে প্রশ্ন তুলছে, যাদের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে তাদেরকে নিয়ে প্রশ্ন তুলছে। সমালোচনা করা যায়, কোনো ব্যক্তি সমালোচনার ঊর্ধ্বে নয়, বঙ্গবন্ধু সমালোচনার ঊর্ধ্বে নয়, জিয়াউর রহমান সমালোচনার ঊর্ধ্বে নয়, বাংলাদেশের যারা বীর সন্তান আছেন কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। কিন্তু তাদেরকে ছোট করে, তাদেরকে অসম্মান করে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে বিশেষ কিছু রাজনৈতিক দল, বিশেষ কিছু ব্যক্তি? আমরা ৫ই আগস্টের পরে বঙ্গবন্ধুকে কিভাবে বেইজ্জতি করা হয়েছে সেটি দেখেছি। আমরা ৫ই আগস্টের পরে বঙ্গবন্ধুকে নিয়ে কোন ধরনের বিদ্রূপ মন্তব্য, কোন ধরনের আচরণ বাংলাদেশে হয়েছে সেটি দেখেছি। এই মুহূর্তে আমরা বাংলাদেশে দেখছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খাটো করা হচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নানানভাবে বিতর্ক করা হচ্ছে। এদের প্রকৃত উদ্দেশ্য কি? ওরা কোন উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়? এখানে কিন্তু আমাদের বাংলাদেশের যে দুটি রাজনৈতিক দল রয়েছে বড় পরিসরে, তাদের দোষ রয়েছে। যখন বঙ্গবন্ধুর প্রতিকৃতির উপর প্রস্রাব করা হলো, তখন আমাদের বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল নিশ্চুপ ভূমিকা পালন করেছে। কিন্তু এই মুহূর্তে এসে দেখছি যারা বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করেছে, অপমান অপদস্থ করেছে, তারা এই মুহূর্তে জিয়াউর রহমানকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, জিয়াউর রহমানকে নিয়ে তারা কটূক্তি করছে, জিয়াউর রহমানকে নিয়ে তারা মন গড়া বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরছে, বিভিন্ন বিবৃতি দিয়ে বেড়াচ্ছে। এতে স্বাধীনতার যে শক্তি সেটি কিন্তু বিনষ্ট হচ্ছে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে। এই মুহূর্তে আমরা দেখছি যে সকল ইসলামিক দল রয়েছে তারা জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে নিয়ে নানান রকম কটূক্তি করছে। জিয়াউর রহমানের ছবি তারা পায়ের নিচে রেখে আনন্দ ফুর্তি করছে, বিক্ষোভ করছে, মিছিল করছে, আনন্দ উল্লাস করছে। এতে আমরা ব্যাপকভাবে ব্যথিত। কিন্তু এই মুহূর্তে ইসলামিক দলগুলো নানানভাবে তাদেরকে নিয়ে ব্যাপক প্রশ্ন তোলার চেষ্টা করছে। আজকে জিয়াউর রহমানকে নিয়ে প্রশ্ন তুলেছেন, জিয়াউর রহমানকে নিয়ে নিজ মন গড়া কিছু মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের নেতা। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম চরমোনাই বলেছেন, জিয়াউর রহমান এ দেশে রাজাকার প্রতিষ্ঠিত করে গেছেন। জিয়াউর রহমানের সরকারে অনেকেই রাজাকার ছিল। কে ছিল কে ছিল না এটি নিয়ে এভাবে প্রশ্ন তোলার মানে কি? কেন আমরা জিয়াউর রহমানকে প্রশ্নবিদ্ধ করছি? আমরা বাংলাদেশের রাজনৈতিক কালচারে দেখেছি, এটি সত্য যে অনেক রাজনৈতিক দল সেই রাজাকারদেরকে নিয়ে জোট করেছে, রাজাকারদের নিয়ে আন্দোলন করেছে। অনেকাংশে তারা বিভিন্ন রাজনৈতিক কারণে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু এখানে একেবারে সুনির্দিষ্টভাবে জিয়াউর রহমান রাজাকারদেরকে প্রতিষ্ঠিত করেছে, এই কথাটি বলে চরমোনাইয়ের পীর সাহেব কি বোঝাতে চেয়েছেন? তাদের আসল উদ্দেশ্যটা কি? তারা কি বাস্তবায়ন করতে চাচ্ছে? জিয়াউর রহমানের শাসন আমল নিয়ে আপনার মন্তব্য থাকতে পারে, আপনার সমালোচনা থাকতে পারে, তাদের আত্মত্যাগকে আপনার স্বীকার করে নিতে হবে, তাদের চিন্তা ভাবনাকে আপনার সম্মান করতে হবে। জিয়াউর রহমান বঙ্গবন্ধু আপনাদের মতো নেতা ছিল না। জিয়াউর রহমান বঙ্গবন্ধু আপনার আমার মতন সাধারণ বাঙালি ছিল না, সাধারণ মানুষ ছিল না। তাদের চিন্তা ভাবনা, তাদের দার্শনিকতা আমাদের চেয়ে অনেক অনেক উপরে। এটি আমরা ভুলে গিয়ে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তাদেরকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করছি। এর জন্য কিন্তু বিএনপির বড় দায় আছে। বিএনপির কারণে এমনটি ঘটছে এই মুহূর্তে। বিএনপি বেশ কিছু বিষয়ে চুপচাপ থাকে, কোনো কথা বলে না, মন্তব্য করে না। যখন বঙ্গবন্ধুকে কটূক্তি করে কথা বলা হচ্ছিল তখন আমরা খুব বেশি শুনি নাই বিএনপির পক্ষ থেকে কোনো মন্তব্য করতে, কোনো নেতা মন্তব্য করতে। যে দুই চারজন মন্তব্য করেছেন তাদেরকেও আবার নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিটা কি দেখছি জানেন?
আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য বঙ্গবন্ধুকে ছোট করা হচ্ছে, সেই বঙ্গবন্ধুকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, তখন জিয়াউর রহমানকে উপরে তুলে ধরা হচ্ছে, জিয়াউর রহমানকে নিয়ে কোনো কটূক্তি করা হচ্ছে না। আবার যখন আওয়ামী লীগকে একেবারে কোণঠাসা করা সম্ভব হয়েছে, যখন আওয়ামী লীগকে ভেঙে চুরে দেওয়ার মতো একটা পরিস্থিতি তারা সৃষ্টি করতে পেরেছে, এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম তারা নিষিদ্ধ করতে পেরেছে, আওয়ামী লীগ এখন এই মুহূর্তে নির্বাসিত রাজনৈতিক দলে পরিণত হয়েছে, তখন তারা এই মুহূর্তে টার্গেট করছে সেই বিএনপিকে। খেলাটা আমরা কি বুঝতে পারছি? আমাদের কি সুবুদ্ধি উদয় হবে না? তারা কেন এরকম নোংরা খেলা খেলছে, কেন নোংরা রাজনীতিটা তারা করছে? যারা ইসলামিক দল আছে তাদের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, অনেক ভালোবাসা, অনেক বিশ্বাস, কিন্তু তারা যখন এ ধরনের উদ্ধত্তপূর্ণ বক্তব্য দেন, তারা যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক নিয়ে কথা বলেন, যাদের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে তাদেরকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করেন, তখন কিন্তু তাদের সত্তাকে নিয়ে প্রশ্ন তোলাটাও স্বাভাবিক। তারা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে সেটিও খুঁজে বের করাও কিন্তু স্বাভাবিক একটি বিষয়, বের করা খুব প্রয়োজন। চরমোনাই পীর সাহেব অনেক গণ্যমান্য ব্যক্তি, তাকে আমি ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা করি, তার অনুসারীদেরকে আমি শ্রদ্ধা করি, তার ভাবনাকে অসম্মান করছি না, কিন্তু তিনি কেন আজকে জিয়াউর রহমানকে নিয়ে এই ধরনের মন্তব্যটা করতে হবে? শুধু তাই নয়, তিনি আরেকটি মন্তব্য করেছেন জিয়াউর রহমানকে। তিনি মন্তব্য করেছেন জিয়াউর রহমান বাংলাদেশে মাজার প্রতিষ্ঠিত করেছে, জিয়াউর রহমানের কারণে বাংলাদেশে মাজার সৃষ্টি হয়েছে। এখন মাজার নিয়েও তো অনেক প্রশ্ন আছে, পক্ষে বিপক্ষে অনেক মতামত আছে। আমাদের বাংলাদেশে যদি আমরা জরিপ করি, অনেক জরিপে দেখা গিয়েছে যে আমাদের বাংলাদেশে জনসংখ্যার অর্ধেক, প্রায় 50% মাজারকে বিশ্বাস করে, পীর আউলিয়াদেরকে বিশ্বাস করে, তারা মাজারকে শ্রদ্ধা করে। আপনাদের কাছে যদি মাজার বেদাত হয়, আপনার কাছে যদি মনে হয় মাজার বাংলাদেশে থাকার প্রয়োজন নেই, মাজারে কুফুরি করা হয়, ইসলামকে খাটো করা হয়, ইসলামকে ধ্বংস করা হচ্ছে, তাহলে আপনারা ইসলামিক চিন্তাবিদ হিসেবে সেখানে কি ভূমিকা রাখতে পেরেছে? আপনারা কেন যারা মাজারকে বিশ্বাস করে, পীর আউলিয়াদেরকে বিশ্বাস করে, তাদেরকে বুঝিয়ে আপনাদের পথে আনতে পারলেন না?
তাহলে কি ভেবে নেব তাদের জ্ঞানের চেয়ে আপনাদের জ্ঞান কম, আপনাদের সেই সক্ষমতা নেই, তাদেরকে ফিরিয়ে আনার জন্য সেই সক্ষমতা আপনাদের মধ্যে নেই, আপনাদের সেই জ্ঞান গর্ব নেই, আপনাদের মধ্যে সেই জ্ঞান, সেই শিক্ষা নেই, আপনাদের মধ্যে শিক্ষার অভাব আছে, আপনারা মানুষকে আকৃষ্ট করতে পারছেন না, আপনারা মুসলিম সমাজকে বোঝাতে ব্যর্থ হয়েছেন। আপনাদের ব্যর্থতার দায় জিয়াউর রহমানের ঘাড়ে কেন দিচ্ছেন? আপনাদের ব্যর্থতার দায় অন্যদের ঘাড়ে কেন দিচ্ছেন? এটি কি ইসলামিক শিষ্টাচার হতে পারে? আমি ইসলামিক কোনো স্কলার না, ইসলাম নিয়ে খুব বেশি জানি না, ইসলামের প্রতি ব্যাপক দুর্বলতা, ব্যাপক শ্রদ্ধা, ইসলাম ধর্ম পালন করি, ইসলামকেই লালন করি, ইসলামের পথে থাকতে চাই। কিন্তু আপনারাই তো কাদা ছোড়াছুড়ি করছেন, আপনারাই এক দল আরেক দলকে কাফের উপাধি দিচ্ছেন। আপনারাই বলেছিলেন, এই চরমোনাই পীর সাহেবই বলেছিল জামাতের রাজনীতি যারা করবে তারা কাফের, জামাতের রাজনীতি কাফেরি রাজনীতি, জামাতের সাথে রাজনীতি করা যাবে না। এখন তো আপনারা সেই জামাতের গুণকীর্তন করছেন। এখানে আমাদের মতো সাধারণ মানুষের, সাধারণ মুসলমানের দোষ কোথায়? আপনারাই তো এরকম উদ্ধতপূর্ণ আচরণ করে আমাদেরকে দ্বিধা বিভক্তিতে ফেলছেন, আমাদেরকে খন্ড খন্ড করে ফেলছেন। দিন শেষে আপনারা জিয়াউর রহমানের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, দিন শেষে বিএনপির ঘাড়ে দোষ চাপাচ্ছেন, আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। আপনারা একজন পীর সাহেব হয়ে, আপনি একজন বুজুর্গ ব্যক্তি হয়ে আপনার কি ব্যর্থতা রয়েছে সেটি খুঁজে বেড়াচ্ছেন না। আপনি জিয়াউর রহমান মাজার প্রতিষ্ঠিত করেছে, জিয়াউর রহমানের ঘাড়ে তুলে দিচ্ছেন। যারা মাজারকে ভালোবাসে, মাজারকে বিশ্বাস করে, তাদেরকে আপনারা বুঝিয়ে আপনাদের দলে আনতে পারলেন না, এটি আপনাদের ব্যর্থতা না? এর জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে না? আপনারা দাওয়াত দিচ্ছেন, আপনারা আপনাদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছেন, কিন্তু সেই আহ্বানে তারা ফিরছে না। তাহলে আপনাদের আহ্বানের ক্যাটাগরিটা কি হওয়া প্রয়োজন? আপনাদের আহ্বানে কি ঘাটতি আছে সেটিকে আপনারা কখনো খুঁজে দেখেছেন? দেখছেন না। আপনারা উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিচ্ছেন। আপনাদের দোহাই লাগে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলবেন না, বাংলাদেশের কিংবদন্তিদেরকে নিয়ে প্রশ্ন তুলবেন না, যারা আমাদেরকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ উপহার দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যাদের নেতৃত্বে আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, আল্লাহর দোহাই লাগে, তাদেরকে নিয়ে এ ধরনের মন্তব্য করবেন না, এই প্রজন্মকে ভুল বার্তাটুকু দিবেন না। আপনারা রাজনীতি করতে আসছেন, রাজনীতিটাই করেন।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হয়, এই পথে হাঁটবেন না। পরবর্তী প্রজন্ম কিন্তু তাহলে আপনাদেরকে ক্ষমা করবে না, কাউকে ক্ষমা করবে না। আমরা যদি পরবর্তী প্রজন্মকে এই শিক্ষা দেই, পরবর্তী প্রজন্ম যখন বুঝতে পারবে, সঠিকটা জানতে পারবে, তখন কিন্তু থুতুটা আপনার দিকে আমার দিকে তারা ছুড়বে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।